Good afternoon students. পিএসসির সিলেবাসে এতদিন যা যা আমি পড়িয়েছি তার উপর একটা মক টেস্টের আজকে আমি একটা বন্দোবস্ত করেছি, একটা মক টেস্টের ব্যবস্থা আমি করেছি। সেখানে মক টেস্টের যাবতীয় প্রশ্ন, যেমন দেখো আমি তোমাদের জীবনানন্দের বনলতা সেন কাব্যগ্রন্থ থেকে পাঁচটা কবিতা পড়িয়েছি। এছাড়া দেখো তোমাদের আব্দুল ওদুদের প্রথম প্রবন্ধের কিছুটা অংশ পড়িয়েছি, পুরোটা হয়নি, ওখান থেকে প্রশ্ন উত্তর পড়া মানে প্রশ্ন উত্তর আলোচনা করেছি। এছাড়া তোমাদের মহেশ গল্প আমি পড়িয়ে দিয়েছি, দ্বিতীয় পরিচ্ছেদের পর্যন্ত প্রশ্ন উত্তর আলোচনা করেছি, আর তৃতীয় পরিচ্ছেদের প্রশ্নোত্তর পর্ব আলোচিত হয়নি। আর আর একটা হচ্ছে তোমাদের আমি আরণ্যক উপন্যাস শুরু করেছি। এছাড়া তোমাদের বাংলা সাহিত্যের ইতিহাস থেকে দীনবন্ধু মিত্র পড়িয়েছি, সত্যেন্দ্রনাথ দত্ত পড়িয়েছি, এছাড়া ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরও পড়ানো আছে। তো সেই যতগুলো পড়িয়েছি তার মধ্যে থেকে আমি তোমাদের কিছু প্রশ্ন রেখেছি। তো এইটা হলো পিএসসির একটা মক টেস্ট। আশা করছি তোমাদের ক্লাসটা ভালো লাগবে, তোমরা অ্যাটেন্ড করো, চ্যানেল চ্যানেলে জয়েন হয়ে যেও। দেখো প্রথম প্রশ্ন হচ্ছে পৃথিবী ভরে গিয়েছে এই ড্যাশ, শূন্যস্থানে কি বসবে? শূন্যস্থানে কি বসবে? উত্তর হবে ভোরের বেলা। পৃথিবী ভরে গিয়েছে এই ড্যাশ, শূন্যস্থানে বসবে ভোরের বেলা। পরের প্রশ্ন, সবুজ ঘাসের কেমন সুঘ্রাণ? সবুজ ঘাসের কেমন সুঘ্রাণ? উত্তর হবে কাঁচা বাতাবির মতো। কেমন ঘ্রাণ? সবুজ ঘাসের কেমন ঘ্রাণ বা সুঘ্রাণ? কাঁচা বাতাবির মতো। প্রশ্ন নাম্বার তিন, প্রকৃতির অপরূপতার সঙ্গে বিশ্ব ব্রহ্মাণ্ডের নিয়ন্তার মহিমাকে কে অভিন্ন দেখেছেন? দেখো সব মিলিয়েই বললাম যে আমি প্রশ্ন করেছি, আশা করছি তোমরা বুঝতে পারছো। দেখো ওপরের যে দুটো প্রশ্ন তা কিন্তু আমি বনলতা সেন থেকে রেখেছি। পরের প্রশ্ন হচ্ছে প্রকৃতির অপরূপতার সঙ্গে বিশ্ব ব্রহ্মাণ্ডের নিয়ন্তার মহিমাকে কে অভিন্ন দেখেছেন? উত্তর ওয়ার্ডসওয়ার্থ। ঠিক আছে। পরের প্রশ্ন, দুই কবির ব্র্যাকেটে কালিদাস ও রবীন্দ্রনাথ জন্ম কোন জন্ম কোন কুলে হয়েছে? এটা কুলে হবে, জন্ম কোন কুলে হয়েছে? কয় হর্ষৌ লয়কা, ঠিক করে নেবে। জন্ম কোন কুলে হয়েছে? কয় হর্ষৌ লয়কা, কোন কুলে হয়েছে? উত্তর হবে মায়াবাদী হিন্দুর কুলে। পরের প্রশ্ন, প্রাচীন হিন্দুরা যে মুখ্যত ছিল না তার প্রমাণ কোথায় পাওয়া যায়? প্রাচীন হিন্দুরা যে মুখ্যত মায়াবাদী ছিল না, প্রাচীন হিন্দুরা যে মুখ্যত মায়াবাদী ছিল না, এখানে ময়াকা অন্তস্থ একা, মায়া, মায়াবাদী, এটা করে নেবে, মায়াবাদী, এ বাদ গেছে, আমি লিখে দিলাম। প্রাচীন হিন্দুরা যে মুখ্যত মায়াবাদী ছিল না তার প্রমাণ কোথায় পাওয়া যায়? উত্তর হবে বাৎসায়নে। পরের প্রশ্ন, আমার পাখনায় কিসের স্পন্দন? আমার পাখনায় কিসের স্পন্দন? উত্তর হবে তোমার রক্তের স্পন্দন।
চলে আসছি পরের প্রশ্নে, তারাগুলি কিসের মতন? তারাগুলি কিসের মতো? উত্তর হবে খই ক্ষেতের সোনালি ফুলের মতো। খই ক্ষেতের সোনালি ফুলের মতো। পরের প্রশ্ন, সবুজ রোমশ নীড় কোথায়? সবুজ রোমশ নীড় কোথায়? উত্তর হলো শিরীষ বনে। সবুজ রোমশ নীড়, নীড়ের কথা কোথায় আছে? জীবনানন্দ দাশের বনলতা সেন কাব্যগ্রন্থের একটি কবিতায় আছে, কবিতার নাম আমি বলবো না। সবুজ রোমশ নীড় কোথায়? উত্তর হবে শিরীষ বনে। চলে আসছি পরের প্রশ্নে, ফাল্গুনের চাঁদ কেমন? ফাল্গুনের চাঁদ কেমন? উত্তর হবে সোনার ডিমের মতো। ফাল্গুনের চাঁদ হলো সোনার ডিমের মতো। পরের প্রশ্ন, সত্যেন্দ্রনাথ দত্তের প্রথম কবিতার নাম কি? সত্যেন্দ্রনাথ দত্তের প্রথম কবিতার নাম কি? উত্তর হলো সবিতা। পরের প্রশ্ন, কবি তার বেণু ও বীণা কাব্যগ্রন্থ কাকে উৎসর্গ করেছেন? কবি তার বেণু ও বীণা কাব্যগ্রন্থটি কাকে উৎসর্গ করেছেন? উত্তর হবে রবীন্দ্রনাথ ঠাকুরকে। চলে আসছি পরের প্রশ্নে, কুহু ও কেকার একটা বিখ্যাত কবিতা কি? কুহু ও কেকার একটি বিখ্যাত কবিতার নাম বলো, বা কুহু ও কেকার একটি বিখ্যাত কবিতা কি? উত্তর হবে পালকির গান। ডঙ্কা নিশান কি জাতীয় উপন্যাস? ডঙ্কা নিশান কি জাতীয় উপন্যাস? উত্তর হবে ঐতিহাসিক উপন্যাস। চলে আসি পরের প্রশ্নে, ব্যাঘ্র শৃগাল অশ্ব গর্দভের কোন গ্রন্থে আছে? ব্যাঘ্র শৃগাল অশ্ব গর্দভের কথা কোন গ্রন্থে আছে? দেখো, গর্দভের কথা, ক তয়খা কথা, কথা করে নেবে এটা কথা। আশা করছি বুঝতে পারছো। মেঘরৌদ্র তোমাদের আমি পড়িয়েছি। ব্যাঘ্র শৃগাল অশ্ব গর্দভের কথা কোন গ্রন্থে আছে? উত্তর হলো কথামালা। আচ্ছা, পরের প্রশ্ন, আখ্যান মঞ্জুরির কোনগুলো মৌনব্রতের মতো নীরবে চেয়ে থাকতো? উত্তর হলো আখ্যানগুলো। চলে আসি পরের প্রশ্নে, গিরিবালা ছবি দেখবি আয় উক্তিটি কার? উক্তিটি হলো শশীভূষণের। পরের প্রশ্ন, মহেশকে কারা থানায় পাঠিয়েছে? উত্তর হলো মানিক ঘোষেরা। পরের প্রশ্ন, পুলিশেরা পুলিশের লোক মহেশকে কোথায় বেচে দেবার কথা গল্পে আছে? পুলিশের লোকের মহেশকে, এটা পুলিশের লোকের, যেখানে যেখানে একটু একটু মিস্টেক হয়েছে আমি কিন্তু সেগুলো কারেকশন করে দিচ্ছি, আশা করছি তোমরা সেগুলো কারেকশন করে নেবে। আচ্ছা, পুলিশের লোকের মহেশকে কোথায় বেচে দেবার কথা গল্পে আছে? উত্তর হবে গোঘাটায়। পরের প্রশ্ন, গফুর কি বন্ধক রেখেছিল? উত্তর হবে পিতলের থালা। চলে আসছি পরের প্রশ্নে, মধুসূদন দত্ত কি ছদ্মনামে অনুবাদ করেছিলেন নীলদর্পণ নাটক? অনুবাদ করেছিলেন নীলদর্পণ নাটক। উত্তর হবে এ নেটিভ, আর নেটিভ ছদ্মনামে মধুসূদন দত্ত দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটকটি অনুবাদ করেছিলেন। তোমরা নিশ্চয়ই জানো সেই দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটকের ইংরাজি অনুবাদ কী ছিল।
The Indigo Planting Mirror, তাই তো? Neel Darpan or the Indigo Planting Mirror, এটা কিন্তু মাদ্রাসা সার্ভিস কমিশনে এই প্রশ্নটা এসেছিল, Neel Darpan or the Indigo Planting Mirror. এছাড়াও ইন্ডিগো প্ল্যান্টিং মিরর কিন্তু অপশান ছিল। এছাড়াও কিন্তু দেখো নীল দর্পণ একটা কোলন দিয়ে the Indigo planting mirror, আর একটা এমনি ছিল নীল দর্পণ। এই চারটে অপশান ছিল। জানি না অনেকেই তোমরা ভুল করেছো, জানি না কে কী উত্তর করেছো, আশা করছি আর কখনো ভুল হবে না। অনেকে এই প্রশ্নের উত্তর ভুল দিয়ে এসেছো। Neel Darpan or the Indigo Planting Mirror, এটা হবে উত্তর। আচ্ছা, নীল দর্পণ নাটকটি বিষয়বস্তু কি? নাটকটির বিষয়বস্তু কি? উত্তর হলো নীল চাষিদের ওপর ইংরেজদের অত্যাচার নিয়ে লেখা। পরের প্রশ্ন, নীল দর্পণের ইংরাজি অনুবাদের নাম কি? উত্তর হলো Neel Darpan or the Indigo Planting Mirror. যারা the Indigo planting mirror করেছো তারাও কিন্তু নাম্বার পেতে পারো, যদি যদি কমিশন এই ইন্ডিগো প্ল্যান্টিং মিররটা যদি অ্যাকসেপ্ট করে। আর যদি প্রচ্ছদের নাম Neel Darpan or the Planting Mirror accepted হয় তাহলে এই উত্তরটা সঠিক। আচ্ছা, পরের প্রশ্ন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আখ্যান মঞ্জুরির প্রকাশকাল কত? উত্তর হলো আঠারোশো তেষট্টি সাল। পরের প্রশ্ন, বোধোদয় কোন গ্রন্থের অনুবাদ? উত্তর হলো চেম্বার্সের লেখা রুডিমেন্টস অফ নলেজ, চেম্বার্সের লেখা রুডিমেন্টস অফ নলেজ। পরের প্রশ্ন, ছন্দ বিষয়ক প্রবন্ধ গ্রন্থের নাম কি? ছন্দ বিষয়ক প্রবন্ধ গ্রন্থের নাম কি? উত্তর হলো ছন্দ সরস্বতী। এই গেল আজকের পঁচিশটা প্রশ্ন পিএসসির ওপর আমি তৈরি করেছিলাম, পিএসসির মক টেস্ট। এই মক টেস্টটা আশা করছি তোমাদের ভালো লেগেছে। এরপরে তোমাদের ভালো লাগলে তোমরা লাইক করো, শেয়ার করো। আমি তোমাদের জন্য আরও মক টেস্ট নিয়ে আসবো। এখন যেহেতু সিলেবাস চলছে, এগোচ্ছে, তোমাদের আরও আমি মেঘরৌদ্র যতটা পড়িয়েছি আরও পড়াবো, আরও শেষ করব। আমি চ্যাপ্টারগুলো শেষ করতে হবে, যতটুকু পড়িয়েছিলাম তার ওপরে আজকে একটা মক টেস্টের ক্লাস আমি নিলাম। আশা করছি পিএসসির ছাত্রছাত্রীদের এই ক্লাস ভালো লেগেছে, তারা ক্লাসটা অ্যাটেন্ড করবে এবং বেল আইকনটা দিয়ে রাখবে। Thank you students, thank you so much.